ভিপি নূরে আপনারা মব বইলা পিটাইলেন, আইএসপিআর থেকে আবার বিবৃতি দিলেন এটা ন্যায্যতা প্রমাণের জন্য। মনে করেন আইএসপিআর এর বিবৃতি সম্পূর্ণ সঠিক ধরে নিলাম যে তারা ওখানে জাতীয় পার্টির অফিসে হামলা করতে গেছে, জাতীয় পার্টি এবং গণপরিষদ সেখানে এই ইট ইটপাটকেল নিক্ষেপ করছে, ঠিক আছে, ধাওয়া পাল্টা ধাওয়া করছে, সেটাকে আপনারা শান্ত করার জন্য এটা করছেন ধরে নিলাম। আপনারা দশ মিনিট সময় দিছেন, জাতীয় পার্টি সরে গেছে, গণপরিষদ সরে না, এই জন্য আপনারা মারছেন। খুব ভালো কথা, আপনাদের সম্পূর্ণ বিবৃতি সত্য বলে স্বীকার করে নিলাম। তো এখন আমার প্রশ্ন হলো, আপনারা এটারে যদি মব বলেন, মব বলে যদি লাঠি পেটা করতে পারেন দশ মিনিট সময় দিয়ে, তা আপনাদেরকে তো এখন সেনাবাহিনী নিয়ে কথা বলতে চাই না, পুলিশ তো অন্য কথা। হ্যাঁ, আপনাদেরকে জনগণ তো দশ মাসেরও বেশি সময় দিয়ে দিছে, দশ মিনিট না। আপনারা কি করছেন? আপনারা যদি এই বিভিন্ন মবগুলো শুরু থেকেই কন্ট্রোল করতেন তাহলে কি আজকে দেশের এই অবস্থা হইতো? আপনারা ওদেরকে দশ মিনিট সময় দেন, আপনাদেরকে জনগণ তো দশ মিনিট না, হ্যাঁ দশ দিনও না, দশ মাসেরও বেশি সময় পার হয়ে গেছে অলরেডি। আপনারা কি করছেন? শুরু থেকেই আপনারা এগুলো কন্ট্রোল করলেন না কেন? আপনারা এখন আইসা মব বলে এখন পিটানো শুরু করছেন। আপনি আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সারা দেশের মানুষ দেখছে কীভাবে রক্ত ঝরছে। তো এই এইগুলোর মধ্যে কার দোষ গুণ সেটাতে আমি যাব না, কিন্তু আমার কাছে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, মানুষের একটা মানুষের জীবন তো খুব গুরুত্বপূর্ণ। আপনি একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, হ্যাঁ, এরকম ছাত্ররা কি সারা জীবন জীবন দিয়ে যাবে এই দেশের জন্য? আর এই দেশ কি যেই লাউ সেই কদে হইয়া থাকবে? এই হলো অবস্থা। এখন সরকারে থেকে আপনারা আবার কেউ নিন্দা মারান, কেউ আবার বলেন যে সরকারের দায় নিতে হবে। কে দায় নিবে ভাই? আপনি সরকার, আপনি আবার বলতেছেন সরকারের দায় নিতে হবে। তো দায় আমি সরকার, আমার কাছে আসেন, আমি দায় নেই, আমি দায় নেই, আমার সরকার বানায় দেন, দেখেন আমি কেমনি ঠিক করি। আপনারা আবার নিন্দা, সরকার থেকে নিন্দা করেন, সরকার থেকে আবার বলেন যে সরকারের দায় নিতে হবে। আপনাদের লজ্জা লাগে না? লজ্জা লাগে না? এক বছরের বেশি হয়ে গেছে, এখনও এগুলো কন্ট্রোল করতে পারলেন না কেন রে ভাই? আপনার আর্মিরে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, সাধারণত দুই তিন দুই মাস তিন মাসের বেশি কখনো আর্মিরে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয় না। এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আপনারা কী করছেন দেশে?
আপনারা অপারেশন ডেভিল হান্ট করছেন, এই করছেন, ওই করছেন, কই কোনো কিছু তো রেজাল্ট আসলো না। দেশের অবস্থা তো দিন দিন খারাপ হইতেছে। নির্বাচন যত ঘনায় আসবে ততদিন কি এভাবে কি লাশের সারি বাড়তেই থাকবে? এই লাশের দায় নিবে কে? এই যে লাশের সারি দিন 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 বাড়তেছে, এই দায় কে নিবে? কে নিবে? সরকারের কাছে সরকারি বিচার চায়, তাহলে মানুষ কার কাছে বিচার চাইবে? আরে শেখ হাসিনা তো জনগণের কাছে বিচার চাইতো সবসময়, আরে আপনারা সে সরকার হইয়া জনগণের কাছে বিচার চাইতো, আর আপনার সরকার হইয়া সরকারের কাছে বিচার চান। খুবই হাস্যকর বিষয়গুলো, লজ্জাস্কর, খুবই লজ্জাস্কর। এই এক বছর আগে এই যে দেশে সারা দেশে ছোট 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 মব হইছে, হ্যাঁ, আপনি সেগুলো যদি কন্ট্রোল করতেন, দশ দিন সময় আপনি বুঝলাম যে সরকার হয়েছে দশ দিন পারেন না, এক মাস দুই মাস তিন মাসে তো আপনি পারতেন, হ্যাঁ, এক বছর পার হয়ে গেছে, আপনারা পারেন না এখনও কন্ট্রোল করতে। হ্যাঁ, এখন এই অবস্থাগুলোর দায় নিবে কে? একটা সরকার পতন হলো পাঁচই আগস্ট, মানলাম যে মানুষের অনেক ক্ষোভ, মানুষ পাঁচই আগস্ট দুনিয়ার যা আছে সব কিছু ভাঙলো, সরকারি স্থাপনা, হ্যাঁ, ব্যক্তিগত, সরকারি, হ্যাঁ, প্রাইভেট, যত যা আছে মন চাইলো ভাঙলো, সমস্যা নেই। মানুষের ক্ষোভ থাকলো, আটই আগস্ট সরকার গঠন করলেন, হ্যাঁ, পাঁচ ছয় সাত আট চার দিন থাকলো, বুঝলাম সরকার আসলেন, কিছু করতে পারলেন না, মনে করেন সময় নিলেন আপনি দশ দিন বারো দিন এক মাস, হ্যাঁ, আপনি কিছু করতে পারলেন না ভাই, মাসের পর মাস বছরের পর বছর তো এগুলো মানুষ মেনে নিবে না। আপনি কন্ট্রোল তো করতে হবে, আপনি মনে আপনার কোনো কন্ট্রোলে নাই, এক বছর চলে গেছে সব কিছু, হ্যাঁ, আপনারা এখনও সে আওয়ামী লীগের দোষ দিয়ে বেড়ান, ষড়যন্ত্র বইলা বেড়ান, তাহলে আপনাদের এক বছরে আপনাদের দায়বদ্ধতা কী? এখন একজন মহিলা মানুষ দেশে বাইরে থেকে দেশ চালায়, ষড়যন্ত্র করে, আর আপনারা এখানে পুরুষ মানুষ দেশের মধ্যে বসে থেকে আপনারা কি করেন? এগুলো বলতে আপনাদের লজ্জা লাগে না? এগুলো বলতে আপনাদের লজ্জা লাগে না? আপনারা আবার হচ্ছে যে আপনারা নিন্দা জানান, আপনারা আবার বিচার চান, সরকারকে দায় নিতে বলেন, খুবই হাস্যকর। তো দায় আমি দায় নিলাম, ঠিক আছে, আমি দায় নিলাম, আমার কাছে আসেন। আপনাদের লজ্জা লাগে না এগুলো বলতে? লজ্জা লাগে না? এখন দেশে যে আদৌ নির্বাচন করতে পারবে কিনা এই সরকার, আমার যথেষ্ট পরিমাণ সন্দেহ আছে। যদিও সরকার এখন আর সংস্কারের কথা বলে না, পরিবর্তনের কথা বলে না, কারণ সরকার বুঝে গেছে যে তার দিয়ে কোনো কাজ হবে না, তার পুরুষত্ব নাই, তার পুরুষত্ব নাই, তার দিয়ে কোনো কাজ হবে না, এক বছর হয়ে গেছে, হ্যাঁ, এখন তার ডাক্তার দেখায়ও কাজ হইতেছে না, এটা সরকার বুঝে গেছে। এখন সরকার হলো যত তাড়াতাড়ি নির্বাচন দিতে পারে সেটাই হচ্ছে যে কথা আর কি। আমাদের প্রেস সচিব বহুত যুক্তি মারাইছে, বহুত তর্ক মারাইছে, বহুত টকশোতে, আর এখন একটাই যুক্তি যে নির্বাচন আল্লাহ ছাড়া কেউ আল্লাহ ছাড়া কেউ নির্বাচন ঠেকাইতে পারবে না, এটা হলো এখন সবার বক্তব্য। হ্যাঁ, বহুত তো কথা মারাইছেন তখন, লম্বা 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 কথা। হ্যাঁ, এই যে এক বছর সময় গেল, এতগুলো মানুষ মারা গেল, এটার দায় কে দিবে? আপনাদেরকে মানুষ ভালোবাসা দিয়ে, ক্ষমতা দিয়ে কিন্তু আপনাদেরকে বসানো হয়েছে, ক্ষমতা ছাড়া কিন্তু বসানো হয়নি আপনাদেরকে। আপনাদেরকে ক্ষমতা দিয়ে বসানো হয়েছে। মানুষ আপনাদের কাছে অনেক আশা নিয়ে, আকাশ সমান আশা নিয়ে আপনাদেরকে বসানো হয়েছে। আপনারা যদি প্রথম দুই তিন মাসের মধ্যে সব কিছু কন্ট্রোল করে ফেলতেন, ল অ্যান্ড অর্ডার, যত রকম সমর্থন আপনারা চাইতেন মানুষ আপনাদেরকে দিতে রাজি ছিল, জান দেওয়ার জন্য মানুষ রাজি ছিল। আপনারা কি করছেন? আপনারা কি করছেন? আপনারা এখন এক বছর পরে এসেও একজন মহিলা দেশের বাইরের থেকে দেশ চালায়, ষড়যন্ত্র করে, আর আপনারা এখানে দেশের ভিতরের থেকে আপনারা সরকারের জায়গায় আপনারা সরকার চালাইতে পারেন না। এই ধরনের হাস্যকর লজ্জাস্কর কথাই বাংলাদেশের মানুষই খালি বলতে পারে। আমি যদি খালি আরেকজনের বছরের পর বছর আরেকজনের দোষ দিয়ে বেড়াই, হ্যাঁ, আমি ক্ষমতায় থেকে, আমি সরকারে থেকে আমি কিছু করতে না পারি, তাহলে তো এটা দায়িত্ব জ্ঞানহীন লোকের মতো কথা হয়ে গেল, দায়িত্বশীল লোকের মতো কোনো কথা হইল না। হ্যাঁ, আমি যদি হইতাম তাহলে আমি প্রথমে আমি বলতাম যে আমার দোষ, আমি পারি নাই, এবং আমাকে কীভাবে পারতে হবে সেটা আমি বাইর করতাম। এটাই দায়িত্বশীল লোকের কাজ। হ্যাঁ, নাহলে দায়িত্বশীল চেয়ারে বসে থাকা, ওই চেয়ারে আরাম করে পাশা কইসা তো কোনো লাভ নাই। এটা দুনিয়ার সবাই করতে পারে। রিক্সাওয়ালারা বসাই দেন তাহলে ক্ষমতার মধ্যে, উপদেষ্টা বানাই দেন, রিক্সাওয়ালা শ্রমিক এদেরকে ধরে বানাই দেন, তারপরে মানুষ আফসোস করবে না যে রিক্সাওয়ালা বসছে, বেচারা অত কিছু বোঝে না। এতটুকু মানুষ অন্তত চিন্তা করবে তো সে শিক্ষিত লোক না, বেশি বোঝে না, অন্তত মানুষ মনের সান্ত্বনা দিতে পারবে। আপনারা এত বড় বড় লোকজন বসছেন, বৈশা এত বড় বড় কথা বলছেন, ঠিক আছে, দেশ উল্টায় ফেলবেন, এই করবেন সেই করবেন, ইউরোপ বানায় ফেলবেন, হ্যাঁ হ্যাঁ, দুনিয়ার পুরা দুনিয়া আমাদের কাছে আসবে, আমরা কারো কাছে যাব না। হ্যাঁ, এখন আমরা এমন একটা অবস্থা হয়ে গেছে, আমরা কারো কাছে যাব না তো ঠিক আছে, কারণ আমাদের তো যাওয়ার জায়গাই নাই হয়ে গেছে, এখন কার কাছে যাব? এখন এতটা লজ্জাস্কর হয়ে গেছে যে আপনাদের কারো কাছে যাওয়ার জায়গা নাই হয়ে গেছে। আপনারা যে কোথায় যাবেন, কীভাবে এক্সিট করবেন সেটাও না আপনারা খুঁজে পাইতেছেন না। এই হিসাব দিতে হবে মানুষকে, জীবনের মূল্য আছে, প্রত্যেকটা জীবনের দাম দিতে হবে। এই দেশের মানুষের সবচেয়ে বড় সমস্যা, আমি এর আগেও অনেকবার বলছি যে জীবনের দাম দেয় না কেউ। জীবনের অনেক মূল্য ভাই, একটা জীবনের মূল্য, একটা জীবন আমি ফিরাই দিতে পারবো না, একটা সংসার আমি চালাইতে পারবো না কারো। অতএব তার জীবনের মূল্য, তার সংসারের মূল্য আমার কাছে অনেক বেশি।
তো সরকারের পাশাপাশি মানুষও একটু বোঝার চেষ্টা করেন, দেশে ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাইতেছে। সবাই এখনও সহনশীল হন, সঠিক রাস্তা কোনটা, কোনটা করলে দেশ ভালো থাকে সবাই এখনও বোঝার চেষ্টা করেন। হ্যাঁ, আবার কিছু লোক হচ্ছে যে আওয়ামী লীগ যা পারে উৎখাত করবে, আমার দেখে হাসি পায় তাদের স্টাইলে, আওয়ামী লীগের স্টাইলে যা মানে আওয়ামী লীগের উৎখাত করবে, খুবই হাস্যকর। ভাই, দাবা খেলা কেউ জানেন? মনে করেন আপনি যে স্টাইলে দাবা খেলেন সেই স্টাইলে আপনার একজনকে উৎখাত করতে পারবেন না। আপনার নতুন একটা পদ্ধতি বাইর করতে হবে যেটা দিয়ে আপনি তাদেরকে উৎখাত করতে পারবেন। কিন্তু আপনারা সেটা করতেছেন না, আপনারা সেই তাদের মানে আমি হাস্যকর মাঝে মাঝে দেখছি স্লোগানও তাদের কপি করা, কপি স্লোগান, ঠিক আছে, সেটা দিয়ে আপনারা তাদেরকে উৎখাত করবেন। হাস্যকর বিষয় আর কি। হ্যাঁ, উৎখাত বের হয়ে যাবে কয়েকদিন পরে। কয়েকদিন পরে দেশের যে অবস্থা দেখতেছি, ভয়াবহ অবস্থা দেখতেছি, খুবই হাস্যকর পরিস্থিতিতে চলে যেতেছে, মানুষের জীবন বিপন্ন হয়ে যেতেছে। মানুষ অনেক আশা ভরসা দিয়ে এই সরকারকে সাপোর্ট দিছে। যারা যারা সাপোর্ট দিছেন তারাও কিন্তু চিন্তা করেন, আপনারা কিন্তু সাপোর্ট দিয়ে সরকারকে বসাইছেন, আপনাদেরও দায়িত্ব আছে। আপনারাও ভুলে যায় না যে আপনাদের দায়িত্ব নাই, সরকার আপনারা বসাইছেন। সেই ক্ষেত্রে সরকারকে সহযোগিতা করা, দেশে স্থিতিশীলতা রাখাও কিন্তু আপনাদের দায়িত্ব। কীভাবে রাখবেন এটা আপনারা বোঝেন, ঠিক আছে? যারা বলেন যে আমরা সরকার বসাইছি তারা বোঝেন কীভাবে করবেন, করতে হবে, নাহলে এগুলোর মূল্য দিতে হবে। হ্যাঁ, নাহলে মানুষ কিন্তু ছাড়বে না। এক বছরে কিন্তু মানুষের ইমপ্রেশন, মানুষের পারসেপশনে অনেক পরিবর্তন হয়ে গেছে, বোঝার চেষ্টা করেন। এক পক্ষ আছে সর মানে সরকারি দল, আপনারাও বোঝার চেষ্টা করেন। আরেক পক্ষ আছে এখন নির্বাচন নির্বাচন, আপনারাও বোঝার চেষ্টা করেন। আরেক পক্ষ আছে যে নির্বাচন হইতে দিব না, বানচাল করে দিব, আপনারাও বোঝার চেষ্টা করেন। সবার জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করতেছে। এখনও নিজের ভালোটা বোঝেন সবাই, নাহলে সবার জন্যই ভয়াবহ পরিণতি অপেক্ষা করতেছে। সবাইকে ভুগতে হবে। মানুষের জীবনের মূল্য দিতে শেখেন। ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো, আর খারাপ থাকলে সবাই খারাপ থাকবো। ধন্যবাদ।